আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাকিস্তানি ভাইরাল লাক্সারি কালেকশনগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন আমাদের পেজে। টোটাল চারটি কালার অ্যাভেলেবেল থাকবে, ফিরোজা কালার, জাম colour, mustard colour, dragon colour. এই টোটাল চারটি কালারই কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দিব। আপনাদের কোন কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেস, চমৎকার ভারী এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত কিন্তু চমৎকার ভারী কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। তো পাকিস্তানি ডিজাইনের এই ড্রেসগুলো এমনিতেও অনেক সুন্দর হয়ে থাকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। একদম নেকটা যদি আমি একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে, দেখেন নেকটা কিন্তু চমৎকার কাজ করা, কম্পিউটারের মেশিনে কাজ করা, যার কারণে ফিনিশিংটা এতটাই সুন্দর এসেছে যে যা বলা বাহুল্য। এবং এই ড্রেসটার নেকের দুই পাশে কিন্তু এরকম ছোট ছোট করে ফ্লাওয়ারের কাজ করা আছে, চমৎকার কিছু। তো এই কাজগুলোর সাথে এই ড্রেসটা আসলেই খুবই সুন্দর করে ফুটে উঠেছে। তারপর যদি এই ড্রেসটা আমি বডিটা দেখাই, দেখুন এই যে বডির মিড সাইডে কিন্তু চমৎকার কাজ আছে এইখানে। এবং তারপরে যদি আমি আপনাকে এটার প্যানেলটা দেখাই, দেখুন কত সুন্দর এবং চওড়া, প্রায় পাঁচ ইঞ্চি চওড়া একটি প্যানেল রয়েছে। কত সুন্দর এই প্যানেলটার সাথে কিন্তু কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক, এত সুন্দর ডিজাইনটা। ওকে, তারপরে হচ্ছে এটার যদি আমি স্লিপটা দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর একটি স্লিপ রয়েছে। এই স্লিপে কিন্তু পাশে এরকম একটা লেস থাকবে, কত চমৎকার এই লেসটা। তো এই ড্রেসটার মেটেরিয়ালস মেটেরিয়ালসটা হচ্ছে আপনাদের পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের উপরে বডি এবং ওড়নাটা থাকবে। আর দেন হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই এটার ওড়নাটা, ওড়নাটা যদি দেখেন আপনারা অবশ্যই আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। কত সুন্দর একটি ওড়না, পুরোটা ওড়নার জমিন জুড়েই কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে যদি আমি ওড়নার দুই পাশে দেখাই, এ দেখুন ওড়নার দুই পাশে কিন্তু এমন কাট আউট করে কাজ থাকবে, লেসের কাজটা অনেক সুন্দর করে ফুটে উঠেছে এবং পুরো ওড়নার জমিনটা জুড়েই সেম কাজ থাকবে। তারপরে যদি আমি আপনাদেরকে এটা স্যালোয়ারটা দেখি, স্যালোয়ারে কিন্তু সুন্দর একটি কিউট কাজ রয়েছে। এই লেসটা, লেসের কাজটা কিন্তু অনেক সুন্দর, আপনারা পছন্দ হবে। তো এটা হচ্ছে টপিটর সিল্ক কাপড়ের উপর স্যালোয়ারটা থাকবে। তারপরে হচ্ছে আমি এই ড্রেসটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের কার কোন কালারটা পছন্দ আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। এখনই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন আমাদের পেজ থেকে, তহুরা ফ্যাশন ফেয়ার পেজ থেকে। এইটা হচ্ছে ড্রাগন কালারটা, এই কালারটাও কিন্তু নেকটা চমৎকার কাজ থাকবে, ভারী এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি বেশি সময় দিব না, বাকি কালারগুলো একটু ফাস্টলি দেখিয়ে দিব। আপুরা কার কোন কালারটা পছন্দ সবাই নিয়ে নেবেন। এবং সবগুলোতেই প্রথম যেই ড্রেসটা দেখাইছি ওই রকম কাজ থাকবে, সেম টু সেম ওয়ার্ক করা থাকবে। এই যে ওড়নাটা পুরোটা জমিন জুড়েই সেম কাজ, এটা স্যালোয়ারটাতেও কাজ থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে এটার আরেকটি কালার হচ্ছে ফিরোজা কালারটা, এটা আপুদের পছন্দের তালিকায় থাকে সবসময়। এই হচ্ছে ফিরোজা কালারটা, এটা পছন্দ হবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করতে হলে আপনি এই যেই কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ বা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন আপনার পছন্দের এই ড্রেসটি। আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে হলে অগ্রিম দিতে হবে।
তারপরে হচ্ছে এই লাস্ট ড্রেসটা আপুরা এখনই কিন্তু সময় স্টক সীমিত, নিতে হলে এখনই আপনারা এই ড্রেসগুলো স্ক্রিনশটের সাথে নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করতে হবে। আমি প্রাইসটা একদম অফার প্রাইস, যার কারণে হিডেন রাখলাম। আপুরা এখনই আপনারা ইনবক্স করে ফেলুন। এই লাস্ট সালোয়ারটা দেখিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।